আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছিলেন দেব, যোগ দিয়েছিলেন আর্টিস্ট ফোরামের সমাবেশে। এরপরেই এদিন আর জি কর কাণ্ড নিয়ে কথা বলতে গিয়ে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের কথা টেনে আনলেন তিনি, করলেন খানিক কটাক্ষও। দেব এদিন ঘাটালের একটি কর্মসূচিতে যোগ দিতে আসেন, সেখানে তিনি আর জি কর কাণ্ড নিয়ে কথা বলতে গিয়ে বলেন, মেয়েদের বাঁচাতে না পারলে কন্যাশ্রী রূপশ্রীর মতো প্রকল্পের কোনো মানেই হয় না। তিনি তীব্র ধিক্কার জানিয়েছেন এই ঘটনায়। দেব বলেন, কেন্দ্রের উচিত সব দলকে নিয়ে একটা বৈঠক ডেকে আলোচনা করা, এটি কিভাবে আটকানো যায়, কি করা উচিত, অপরাধীদের কি শাস্তি দেওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করা দরকার। চোখ রাখবো পরবর্তী খবরে, তবে তার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। মাত্র একদিন আগেই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, এই মুহূর্তে স্থগিত রাখা হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের ট্যাব কিংবা মোবাইল দেওয়ার টাকা দেওয়া। কিন্তু ঠিক এরপরেই প্রশ্ন উঠেছে, তাহলে কি এবার লক্ষ্মীর ভান্ডারের টাকাও বন্ধ করে দেওয়া হতে পারে? এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে সাফ জানানো হয়েছে, এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কোনো রকমের পরিকল্পনা নেই রাজ্য সরকারের। এই প্রকল্প যেমনভাবে চলছে ঠিক তেমনভাবেই চলবে এবং ভবিষ্যতেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কোনো পরিকল্পনা নেই, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।